হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম পুকুরে মাছ মারার দৃশ্য। গ্রামের পুকুরে মাছ মারার পরে গ্রামের যে আবাল বৃদ্ধ বনিতা বা যারা থাকে তারা একসাথে আবার পুকুরে নেমে মাছ ধরার চেষ্টা করে। মোটামুটি এই দৃশ্য গ্রামগঞ্জে সচরাচরই দেখা যায়। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের মাছ মারছেন কে কে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের মাছ মারার মজা অনেক, যারা মেরেছেন তারাই জানতে পারবেন এই মাছ মারার মজা কতটুকু। যার পুকুর সেই যে পুকুর থেকে এই যে তার স্যালো মেশিন নিয়ে যাচ্ছে, তারপরে গ্রামের যারা আছে তারা এই পুকুরে আবার দুই একটা মাছ পায় এই আশায় তারা আবার পুকুরে নামছে। অনেকেই পাচ্ছে শিং মাছ, শোল মাছ, তারপর হচ্ছে গসি মাছ, গড়াই মাছ, পুঁটি মাছ, এই ধরনের মাছ পাওয়া যায়। গ্রামের এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যারা শহরে থাকেন তারা এই ধরনের ভিডিও খুব কমই দেখেন। তারা যদি কখনো গ্রামে যায় কারো আত্মীয় বা অন্য কারো মাধ্যমে, তাহলে তারা খুব মজা পাবে। তাহলে বুঝতে পারবে আসলে শহরের জীবন আর গ্রামের জীবন কতটাই পার্থক্য।
কাদার ভিতরে ঢুকে সে লুকে।